রাজাকার ট্যাগিং বাংলাদেশে আর চলবে না। কারণ রাজাকার ট্যাগিং আর নাতিপুতি বলে ভারতে পালাইতে হয়েছে। আগামী জাতীয় নির্বাচনের প্রত্যাশা সবাই করে। সম্ভাব্য একটি আলোচনা আছে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে আমরা নির্বাচন চাই, ফেব্রুয়ারি মাসে আমরাও নির্বাচন চাই। কিন্তু আমরা বলেছি যে নির্বাচন পিআর পদ্ধতিতে হইতে হবে এবং পিআর পদ্ধতিতে হলে সেখানে মনোনয়ন বাণিজ্য থাকবে না, ভোট কেন্দ্র দখলের চিন্তা থাকবে না, প্রার্থীদের প্রতিযোগিতা থাকবে না, নির্বিঘ্নে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আশা করি এই পিআর পদ্ধতি এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে অবশ্যই নির্বাচন দিতে হবে। আমরা দেখেছি যারা অতীতে বেশি বেশি নির্বাচনের কথা বলতেন, তারা এখন নির্বাচন বয়কট করা শুরু করেছে। এটা এক ধরনের দ্বিচারিতা। মুখে ফেনা পড়তো, নির্বাচন দেন, নির্বাচন দেন, আর এখন সকালবেলায় ভোট দেয়, দুপুরে ভোট কেন্দ্র দেখে, 3:30টার সময় বলে যে ভোট বর্জন করিলাম। তো এই কালচার বাংলাদেশের মানুষ চায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা ম্যান্ডেট দিয়েছে দুর্নীতির বিরুদ্ধে। ছাত্রছাত্রীরা ম্যান্ডেট দিয়েছে যে 24-এর গণ অভ্যুত্থান যে স্লোগান হয়েছে, সেই স্লোগানের আলোকে নতুন বাংলাদেশ আমরা চাই, যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না, মেধাহীন ছাত্র রাজনীতি থাকবে না, যেখানে ছাত্রদের হলের মধ্যে গেস্ট রুম, বড় রুমের কালচার থাকবে না, তারা স্বাধীনভাবে দল ধর্ম নির্বিশেষে ইউনিভার্সিটি হলগুলোতে থেকে পড়াশোনা করতে চায়। এক একটা বিশ্ববিদ্যালয় একাডেমিক ইনস্টিটিউট হবে। বিশ্ববিদ্যালয় শুধু রাজনৈতিক চর্চার কেন্দ্র হবে না, বিশ্ববিদ্যালয় হবে আগামী দিনের বাংলাদেশের সুনাগরিক তৈরির একটি শ্রেষ্ঠ কারখানা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা সেই দৃষ্টিকোণ থেকে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। আমরা কোনো কোনো রাজনৈতিক মহলকে দেখি যে তাদের রাজনৈতিক কথাবার্তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ম্যান্ডেটের বিপরীত কথা হচ্ছে, তাদেরকে অসম্মানিত করা হচ্ছে।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেজন্য আগামী দিনের দুর্নীতিমুক্ত বাংলাদেশ, মেধা নির্ভর নেতৃত্ব, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ তৈরির জন্য জামাত ইসলামী প্রতিশ্রুতিবদ্ধ। আমির জামাত বলেছেন, লড়াই করে ফেসিবাদ তাড়িয়েছি, এখন লড়াইটা হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার। অনেকে বলে যে শিবির এভাবে জিতে গেলে কেন? এই জন্যে গবেষক আলোচকরা বলতেছে কেন জিতল? কারণ শিবির দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সাদামাত মুক্ত বাংলাদেশ এবং নিরাপদ ক্যাম্পাস এবং ছাত্র বান্ধব ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি দিতে সক্ষম হয়েছে। এই জন্য আজকে ছাত্র রাজনীতির নতুন একটা ধারা তৈরি হয়েছে। আগে পক্ষ বিপক্ষ বলে বিভাজন তৈরি করা হতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রায় দিয়ে এই কথা বুঝিয়ে দিয়েছে, নতুন ধারা রাজনীতি হবে, পক্ষ বিপক্ষ নয়, বিভাজন বিভক্তি নয়, আমরা সবাই মিলে আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আমরা নাগরিক। শিবির দেখিয়ে দিয়েছে সর্বমিত্র চাকমাকে তাদের প্যানেল মধ্যে অন্তর্ভুক্ত করে যে আমরা পাহাড়ি এবং সমতল, দল ধর্ম নির্বিশেষে সবাই একটি সমাজে চলব, সুনাগরিক হিসেবে গড়ে উঠব। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রীদের রায় হচ্ছে বিভক্তি বিভাজন নয়, আমরা সম্প্রীতির রাজনীতি চাই, সম্প্রীতির সমাজ চাই। রাজাকার ট্যাগিং বাংলাদেশে আর চলবে না, কারণ রাজাকার ট্যাগিং আর নাতিপুতি বলে ভারতে পালাইতে হয়েছে। আর যারা আমাদেরকে নির্বাচনের আগে রাজাকার ট্যাগিং দিয়ে পাশ করতে চেয়েছে, তারা এখন নির্বাচন বয়কট করা শুরু করে দিয়েছে। এই জন্য ট্যাগিং এর রাজনীতি, পক্ষ বিপক্ষের রাজনীতি, রাজনীতির নামে বস্তা ফোকা স্লোগান এখন বাংলাদেশে অচল। এখন তরুণরা চায় যে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ, তরুণরা চায় ন্যায়ভিত্তিক বাংলাদেশ, তরুণরা চায় যে আমরা কর্মমুখী শিক্ষা চাই। সে বাংলাদেশ গড়ার জন্য ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে নতুন বাংলাদেশের জন্য আমরা আমাদের সকল প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।